আজকে আমরা ছোটা দিয়ে ফুলকপি দিয়ে রুই মাছ রান্না করা হবে। দেশি রুই মাছ, বিলের, বিলও বলতে পারেন, হাওরও বলতে পারেন। ওই হাওরের মাছ, বিলের মাছ, দেশি মাছ, ধরা মাছ। আজকে এগুলি নতুন মৌসুমি সবজি দিয়ে আজকে এটা ভুনা করা হবে। অনেক সুস্বাদু একটি রেসিপি হবে আজকে, আপনারা দেখতে পারতেছেন। মাছগুলো ভিডিও লম্বা হয়ে যাবে এই জন্য আর কি মাছগুলো ভেজে নিয়েছি, ভাজাটা দেখাই নেই। দেখতে পাচ্ছেন এই যে ভাজা রুই মাছগুলো। আজকে আমরা ছোটা দিয়ে ফুলকপি দিয়ে রুই মাছ রান্না করা হবে। আজকে ফুলকপি আলু দিয়ে রুই মাছ রান্না করা হইতেছে, দেখতে পাচ্ছেন। ফুলকপি, আলু, মৌসুমি সবজি দিয়ে আজকে এই রুই মাছ রান্না করা হইতেছে, এটা দেখতে পারতেছেন। মাছগুলি দিয়ে দিব। এই মাছগুলি দিয়ে দিলাম, মাছগুলি দিয়ে দিলাম। এখন আমাদের আর দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করলেই আমাদের তরকারিটা হয়ে যাবে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন এই যে তরকারিটা ফুলকপি দিয়ে, বিলের রুই মাছ দিয়ে নতুন সবজি রেসিপি আছে।